শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। পঞ্চত্রিংশ পরিচ্ছেদের প্রথম এবং শেষ অংশ। ডাক্তার ও মাস্টার। বেলা 10টা 10:30, ডাক্তার সরকারের বাড়ি মাস্টার গিয়াছেন। রাস্তার উপর দোতলায় বৈঠকখানার ঘরের বারান্দা, সেইখানে ডাক্তারের সঙ্গে কাষ্টাসনে বসিয়া কথা কইতেছেন। ডাক্তারের সম্মুখে কাঁচের আধারে জল, তাহাতে লাল মাছ খেলা করিতেছে। ডাক্তার মাঝে মাঝে এলাচের খোসা জলে ফেলিয়া দিতেছেন। এক একবার ময়দার গুলি পাকায়া খোলা ছাদের দিকে চড়ুই পাখিদের আহারের জন্য ফেলিয়া দিতেছেন। মাস্টার দেখিতেছেন। ডাক্তার মাস্টারের প্রতি সহাস্যে, এই দেখো এরা লাল মাছ আমার দিকে চেয়ে আছে, কিন্তু ওদিকে যে এলাচের খোসা ফেলে দিয়েছি তা দেখে নাই। তাই বলি শুধু ভক্তিতে কি হবে, জ্ঞান চাই। মাস্টারের হাস্য। ওই দেখো চড়ুই পাখি উড়ে গেল, ময়দার গুলি ফেললুম, ওর দেখে ভয় হলো, ওর ভক্তি হলো না, জ্ঞান নাই বলে, জানে না যে খাবার জিনিস। ডাক্তার বৈঠকখানার মধ্যে আসিয়া বসিলেন। চতুর্দিকে আলমারিতে স্তূপাকার বই। ডাক্তার একটু বিশ্রাম করিতেছেন, মাস্টার বই দেখিতেছেন ও একখানি লইয়া পড়িতেছেন। শেষে কিয়ৎক্ষণ পড়িতেছেন Canon Ferrer's Life of Jesus. Doctor মাঝে মাঝে গল্প করিতেছেন, কত কষ্টে হোমিওপ্যাথি হসপিটাল হইয়াছিল, সেই সকল ব্যাপার সম্বন্ধীয় চিঠিপত্র পড়িতে লাগিলেন আর বললেন যে ওই সকল চিঠিপত্র 1876 খ্রিস্টাব্দের ক্যালকাটা জার্নাল অব মেডিসিন এ পাওয়া যাইবে। ডাক্তারের হোমিওপ্যাথির উপর খুব অনুরাগ। মাস্টার আরেকখানি বই বাহির করিয়াছেন, মুঞ্জার্স নিউ থিওলজি। ডাক্তার দেখিলেন। ডাক্তার মুঞ্জার বেশ যুক্তি বিচারের উপর সিদ্ধান্ত করেছে। এ তোমার চৈতন্য অমুক কথা বলছে, কি বুদ্ধ বলছে, কি যীশুখ্রিস্ট বলছে, তাই বিশ্বাস করতে হবে তা নয়। মাস্টার সহাস্যে, চৈতন্য বুদ্ধ নয়, তবে ইনি মুঞ্জার। ডাক্তার, তা তুমি যা বলো। মাস্টার, একজন তোকে বলেছে, তাহলে দাঁড়ালো ইনি। ডাক্তারের হাস্য। ডাক্তার গাড়িতে উঠিয়াছেন, মাস্টার সঙ্গে সঙ্গে উঠিয়াছেন। গাড়ি শ্যামপুকুর অভিমুখে যাইতেছে। বেলা দুই প্রহর হইয়াছে। দুইজনে গল্প করিতে করিতে যাইতেছেন। ডাক্তার ভাদুইও মাঝে মাঝে ঠাকুরকে দেখিতে আসেন, তাহারই কথা পড়িল। মাস্টার সহাস্যে, আপনাকে ভাদুড়ি বলেছেন ইটপাটকেল থেকে আরম্ভ করতে হবে। ডাক্তার, সে কী রকম? মাস্টার, মহাত্মা, সূক্ষ্ম শরীর, এসব আপনি মানেন না।
ভাদুড়ী মহাশয় বোধ হয় থিওজফিস্ট, তাছাড়া আপনি অবতার লীলা মানেন না, তাই তিনি বুঝি ঠাট্টা করে বলেছেন এবার মলে মানুষ জন্ম তো হবেই না, কোনো জীবজন্তু গাছপালা কিছুই হতে পারবেন না। ইট পাটকেল থেকে আরম্ভ করতে হয়, তারপর অনেক জন্মের পর যদি কখনো মানুষ হন। ডাক্তার, ও বাবা। মাস্টার, আর বলেছেন আপনাকে যে সায়েন্স নিয়ে জ্ঞান সে মিথ্যা জ্ঞান, এই আছে এই নাই। তিনি উপমাও দিয়েছেন, যেমন দুটি পাতকুয়া আছে, একটি পাতকুয়ার জল নিচে স্প্রিং থেকে আসছে, দ্বিতীয় পাতকুয়াটির স্প্রিং নাই, তবে বর্ষার জলে পরিপূর্ণ হয়েছে, যে জল কিন্তু বেশি দিন থাকবার নয়। আপনার সায়েন্সের জ্ঞানও বর্ষার পাতকুয়ার জলের মতো শুকিয়ে যাবে। ডাক্তার ঈষৎ হাসিয়া, বটে। গাড়ি কর্নওয়ালিস স্ট্রিটে আসিয়া উপস্থিত হইল। ডাক্তার সরকার শ্রীযুক্ত প্রতাপ ডাক্তারকে তুলিয়া লইলেন। তিনি গতকল্য ঠাকুরকে দেখিতে গিয়াছিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।